Hello everyone, welcome back to my another new blog. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আরও একটা দিন গ্রামের বাড়িতে। তবে আজকে এই বাড়িটা হচ্ছে কাকিমাদের। তো এখানে আজকে হবে আজকে বিরিয়ানি, তো সেই কারণে আমাদেরও ইনভাইট আছে। তো কাকিমাদের বাড়ি চলে এসেছি। তো পুরো বাড়িটা তো গ্রামের বাড়ি এটাও, তো ভীষণ সুন্দর পুরো বাড়িটাই। তো সেটা তো তোমাদেরকে দেখাচ্ছি, তো সবাই পুরো ব্লগটা দেখতে থাকো। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো পুরো ব্লগটা সবাই দেখতে থাকো। কি হলো কি হলো?
এটা আমার ভাই কৃতি। তো এখন দেখো ও আর কি ওই ট্রাক্টরের ওপর চেপে গেছে, দিয়ে এইটা পারার চেষ্টা করছিল, ওর হাতে আবার একটু কাঁটাও ফুটে গেছে। তো প্রচণ্ড চঞ্চল। আর এই ফুলটা মানে এটাকে বলে বাগান বিলাস বা বগানভিলা, তোমরা অনেকেই জানো। তো এই গাছটা অনেক দিনের পুরনো, মানে প্রায় আমাদের জন্মেরও অনেক দিন আগে থেকে, আমরা পুরো জন্ম থেকেই গাছটা দেখছি। আর এই হচ্ছে বাড়ির পুরো জায়গাটা, এটা হচ্ছে অনেক দিনের পুরনো বাড়ি। মানে অ্যাকচুয়ালি এটা আমার মামা দাদুর বাড়ি, আমার বাবার মামার বাড়ি। তো অ্যাকচুয়ালি আমাদেরও বাড়ি আর এই বাড়িটা হচ্ছে পাশাপাশি, এই কারণে এই বাড়িটার সাথে আমরা ছোটোবেলা থেকেই খুবই অ্যাটাচড। তো আজকে এখানেই হচ্ছে বিরিয়ানি, যেটা তোমাদেরকে আগেই বললাম, সেই কারণে চলে এসেছি। আর এমনিও বাড়ি আসলে এই বাড়িতে যাওয়া আসা লেগেই থাকে, কারণ একদম পাশাপাশি বাড়ি। তো বাড়ির পুরো অ্যাম্বিয়েন্সটা দেখতেই পাচ্ছ, পুরো একটা মানে ভিলেজ বিউটি, মানে মাটির বাড়ি, ইটের বাড়ি, সব কিছুর একটা কম্বিনেশান, তার সাথে একটা বড় উঠোন, চারিদিকে গাছ, সমস্ত জায়গায় চাষের জিনিস ছড়ানো, মানে একটা অগোছালো। তো এইভাবেই গ্রামের প্রত্যেকটা বাড়িই থাকে, যেটা আমাদের কাছে একদমই একটা স্বাভাবিক সিনারিও। তোমরা অনেকেই গ্রামের বিউটিটা ভীষণ ভালোবাসো, তো তাদের হয়তো এরকম বাড়ি খুব ভালো লাগবে। মানে সারাদিনের ব্যস্ততা বা প্রতিদিনের এই চাপের মধ্যে যখন কয়েকটা দিন বাড়িতে এসে কাটানো যায়, ভীষণ ভালো লাগে। আর এই যে ফাইনালি আমাদের শো স্টপার বিরিয়ানি চলে এসছে। কাকিমা বিরিয়ানিটা বেশ ভালো বানায়, আর এরকম দুপুরবেলা বাড়িতে বসে গরম গরম ধোঁয়া ওঠা বিরিয়ানি খাওয়ার মজাই কিন্তু আলাদা। এখন খাচ্ছি আমি, ভাই আর বোন। কাকিমাদেরও অ্যাকচুয়ালি পাশের বাড়িতে একটা ইনভাইট আছে, বাট তাও আজকে বিরিয়ানি হয়েছে। আর এখানে আছে চিকেন কষা, বিরিয়ানি আর স্যালাড। বিরিয়ানির সাথে আমার মনে হয় খুব একটা কিছু লাগে না, রায়তাটা যদিও ভালো লাগে, বাট চিকেন কষা আর স্যালাড হলেই, চিকেন কষাও লাগে না বিরিয়ানিতে। আর বলতে গেলে এখন আমাদের মানে এই জেনারেশনটা সবাই প্রায় বিরিয়ানি খেতে আমরা ভীষণ ভালোবাসি, বাট মাঝে মাঝে আমার এই দোকানের বিরিয়ানির থেকেও বাড়ির বিরিয়ানিটা খুব প্রিয়। মানে খুব একটা ভালো বিরিয়ানিতে আমি সব জায়গাটার খুব একটা খেতে পারি না, তবে বাড়িতে বানানো বিরিয়ানি আর কাকিমা খুব ভালো বানায়, আমাদের ওই বাড়িতেও খুব ভালো বিরিয়ানি হয়। তো ফাইনালি এখন আমরা খেতে বসে গেছি। আর সবাই খুব একটা ক্যামেরা ফ্রেন্ডলি নয় বলে পুরো সবাইকে নিতে পারলাম না। তো জাস্ট এখন আমরা মজা করে বিরিয়ানিটা খেয়ে নিলাম। আর দুপুরটা আজকে এভাবেই জমে গেল।
তারপর ফিরে গেছিলাম বাড়ি, কারণ বাড়ি তো ফিরতেই হবে। আর এসে ছাদে এসেছিলাম জামা কাপড়গুলো নিতে। আর এইটা হচ্ছে আমাদের তিনতলার ব্যালকনি। তোমাদেরকে আগের দিন অনেকেই দেখেছো যে আমি পুরো ছাদের ভিডিওটা করেছিলাম, পুরো ছাদ থেকে। তো আর এই যে এটা ভেতরের কাজ যেহেতু এখনও কমপ্লিট হয়নি, সিঁড়িতে এখনও রং বাকি, সেই কারণে ভেতরের ভিডিও আমি খুব একটা করিনি। তো সিঁড়ি থেকে নামার সময় এই জাস্ট ডাইনিং এগুলোই জাস্ট একটু ক্যাপচার করেছিলাম। দেখতেই পাচ্ছ রঙের কাজ তো চলছে, সিঁড়িগুলো বাকি আছে। এটা দোতলার ডাইনিং। তো ওই হালকা করে তোমাদের সাথে শেয়ার করছি। পুরোটা কমপ্লিট হলে সবাইকে খুব ভালো করে দেখাবো পুরো ঘরগুলো। বাট এখন এটা হচ্ছে একদম নিচের ডাইনিং, আর ওটা হচ্ছে আমাদের মেন দরজা। দরজাটাও একটু ভুলভাবে লাগানো আছে, সেটাও ঠিক করানো হবে। আর এটা হচ্ছে ডাইনিংয়ের কালার, আর এটা হচ্ছে আমাদের খাবার যে প্লেসটা, এটা রান্নাঘরের আগের একটা প্লেস। তো এটাও বেশ ভালো। আর আমাদের বাড়িটাও দেখতে পাচ্ছ সমস্ত জিনিসপত্র ছড়িয়ে চারিদিকে অগোছালো, কারণ আমাদের বাড়িতে তো অ্যাকচুয়ালি কাজ চলছে, তারপরে আবার এখন সবার বাড়িতে ধান ওঠার ব্যাপারটা যেহেতু থাকে, তাই বাড়িগুলো এরকমই এখন হয়। তো এ জেঠু এখন আছে, আমাদেরও এই বাড়িটা আর ওই বাড়িটা একই রকমেরই লাগছে। মাটির বাড়ি এখানে সবারই আগে ছিল, পরে হয়তো সবাই পাকা বাড়ি করেছে, বাট ওই বাড়ির পাকা বাড়িটা কিন্তু অনেক দিনের পুরনো। আমাদের বাড়িটা তো রিসেন্টলি হলো, বাট আমরা ছোটোবেলা থেকে এই বাড়িটাই আমাদের এই মাটির বাড়িতেই মানুষ। তো এই বাড়িটা আমাদের কাছে খুব ইমোশন, মানে খুব ভালো লাগার একটা জায়গা। সন্ধেবেলা আজকে বোন বানিয়েছিল আলুর দম। এটা অ্যাকচুয়ালি ডিনারের জন্য। আমাদের বাড়িতে ভাত রুটি দুটোই হয়, তো যে যেমন খায় সেটাই হয়। মারা তো প্রত্যেক দিনই রান্না করে, তো ও আজকে বললো ওই বানাচ্ছে। তো ছুটিটা ভীষণ ভালো কাটছে, আর কীভাবে কেটে যাচ্ছে বুঝতেও পারছি না। মানে অনেক দিন পর বাড়িতে এতদিন থাকলাম, বেশ ভালোও লাগছে। তো আজকের ব্লগটা আর বাড়াবো না। তোমাদের পুরো ব্লগটা কেমন লাগলো সবাই প্লিজ একটা ছোট্ট কমেন্টে জানিয়ে যেও। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই পেজটা কিন্তু ফলো করে যেও। দেখা হচ্ছে সবার সাথে নেক্সট একটা ব্লগে।